সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নূরের জন্য পার্টি অফিসে দোয়া করবে জাতীয় পার্টি। নূরকে নিয়ে বিতর্কিত পোস্ট, তোপের মুখে জয়। লক্ষ্মীপুরে বিএনপির কমিটি নির্বাচন নিয়ে সংঘর্ষ, প্রিজাইডিং অফিসার সহ আহত ছয়। সুষ্ঠু নির্বাচনের জন্য সিইসিকে পদত্যাগ করতে হবে দাবি সরওয়ার তুষারের। রাষ্ট্রপতির পদত্যাগের সময় বেঁধে দিল the red July. গাজীপুরের শীর্ষ সন্ত্রাসীকে ছিনিয়ে নিতে পুলিশের উপর দুর্বৃত্তদের চার দফা হামলা। নির্বাচন নিয়ে বিএনপি জামায়াত এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক কাল। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার নূরের জন্য পার্টি অফিসে দোয়া করবে জাতীয় পার্টি। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সুস্থতায় পার্টি অফিসে দোয়ার আয়োজন করা হবে বলে জানিয়েছেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। শনিবার রাজধানীর কাকরাইলে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। শামীম হায়দার পাটোয়ারি বলেন, আমরা নামাজ পড়ে দোয়া করব গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর যেন সুস্থ হয়ে ওঠেন। জাতীয় পার্টি কোনো দল বা কারো দালালি করে না, Bangladesh এর দালালি করে। জাতীয় পার্টিকে দোসর বানানোর রাজনীতিতে গণতন্ত্র হোঁচট খাচ্ছে। গতকাল শুক্রবার রাতে রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী লাঠিচার্জ করে। এতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ সহ চার নেতাকর্মী আহত হন। নূর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। নূরকে নিয়ে বিতর্কিত পোস্ট, তোপের মুখে জয়। রাজধানীর বিজয়নগরে আইনশৃঙ্খলা বাহিনীর হামলায় গুরুতর আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন, তার মাথা, নাক ও চোয়ালের হাড় ভেঙে গেছে এবং এক চোখে মারাত্মক ক্ষতি হয়েছে। তবে চিকিৎসকরা তাকে এখনও শঙ্কামুক্ত বলতে পারছেন না। এদিকে নূরের পরিবারের সদস্যরা ও তার সমর্থকরা তার দ্রুত সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও নূরের সুস্থতা কামনা করে সহানুভূতির পোস্ট করেছেন অনেকেই। কিন্তু এই কঠিন সময় গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরকে নিয়ে বিতর্কিত পোস্ট করে আলোচনার জন্ম দিয়েছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। শনিবার ভোরে তিনি তার ফেসবুকে একটি স্ট্যাটাসে লেখেন, ভিপি নূর ভাইয়ের ইন্টারভিউ নেওয়ার কথা ছিল আউটডোরে, কিন্তু টানা বৃষ্টির কারণে তা ক্যান্সেল হয়েছিল। আপনি সুস্থ হন, এবারের ইন্টারভিউ হবে ভয়াবহ।
জয়ের এই পোস্টে নূরের দলের সমর্থকদের মাঝে বিতর্কের সৃষ্টি করেছে। কেউ লিখেছেন, এই সময় ইন্টারভিউয়ের চাইতে দোয়া দরকার নূর ভাইয়ের জন্য। কারো মন্তব্য, আপনার লেখা দেখে মনে হচ্ছে মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে আসলেই। আবার কারো মতে সবসময় আলোচনায় থাকতে এসব পোস্ট দেন জয়। লক্ষ্মীপুরে বিএনপির কমিটি নির্বাচন নিয়ে সংঘর্ষ, প্রিজাইডিং অফিসার সহ আহত ছয়। লক্ষ্মীপুরের রামগঞ্জের লামচর ইউনিয়ন বিএনপির কমিটি নির্বাচনকে কেন্দ্র করে দায়িত্বরত প্রিজাইডিং অফিসার রামগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এজিএস কাশেমকে ব্যাপক মারধর করা হয়েছে। এ ঘটনার জের ধরে বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছে পাঁচ বিএনপি নেতাকর্মী। শনিবার সন্ধ্যা ছয়টায় লামচর ইউনিয়নের বেরিবাজার কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন একটি মাদ্রাসায় পূর্ব নির্ধারিত ইউনিয়ন বিএনপির কমিটির নির্বাচন শেষে ফলাফল ঘোষণার পর বিজয়ী সভাপতি জাফর আহমদ পাটোয়ারি ও সাবেক সাধারণ সম্পাদক তারিকুল ইসলাম সমর্থকদের মধ্যে এ সংঘর্ষ হয়। সুষ্ঠু নির্বাচনের জন্য সিইসিকে পদত্যাগ করতে হবে দাবি সরওয়ার তুষারের। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে বর্তমান প্রধান নির্বাচন কমিশনারকে পদত্যাগ করতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরওয়ার হোসেন তুষার। তিনি বলেন, এই সিইসির অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব না। শুক্রবার সন্ধ্যায় খুলনার বিএমএ ভবনে গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, বিচার ও সংস্কারের দাবিতে এনসিপি আয়োজিত মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। সরওয়ার তুষার বলেন, নির্বাচনের আগে গণভোট বা গণপরিষদ যেভাবেই হোক সংস্কার করতে হবে। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে এই প্রধান নির্বাচন কমিশনারকে পদত্যাগ করতে হবে। তার অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এই পুরো নির্বাচন কমিশনকে ঢেলে সাজাতে হবে। নতুন প্রস্তাবিত আইনে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এই কমিশন এরই মধ্যে দেখিয়েছে তারা আসলে সুষ্ঠু নির্বাচন দিতে সক্ষম না। রাষ্ট্রপতির পদত্যাগে সময় বেঁধে দিল the red July. Dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানিয়েছে জুলাই যোদ্ধাদের অন্যতম প্ল্যাটফর্ম the red July. একই সঙ্গে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগ ও অবিলম্বে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছে সংগঠনটি। এর ব্যত্যয় হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। শনিবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক প্রতিবাদ সভা ও সংবাদ সম্মেলনে আলটিমেটামের ঘোষণা দেন রেড জুলাইয়ের সদস্য সচিব মোহাম্মদ সজীব হোসেন। গাজীপুরের শীর্ষ সন্ত্রাসীকে ছিনিয়ে নিতে পুলিশের উপর দুর্বৃত্তদের চার দফা হামলা। গাজীপুরের শ্রীপুরে গোয়েন্দা পুলিশের হাতে আটক শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ সুমন মিয়াকে দুর্বৃত্তরা ছিনিয়ে নিয়েছে।
হামলায় পুলিশ সদস্য সহ তিনজন আহত হয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, সুমনের বিরুদ্ধে অস্ত্র আইনে একাধিক মামলা রয়েছে। ঘটনাটি বৃহস্পতিবার রাত আটটার দিকে শ্রীপুর পৌরসভার ট্যাংরা রাস্তার মোড় এলাকায় ঘটে। আহতরা হলেন এএসআই শহীদুল ইসলাম, এএসআই এমদাদ ও এসআই নাজমুল ইসলাম। মোহাম্মদ সুমন মিয়া বরমী ইউনিয়নের পাঠানটেক গ্রামের মোসলেম উদ্দিনের ছেলে। জেলা পুলিশের বিভিন্ন থানায় তার বিরুদ্ধে অস্ত্র আইনে একাধিক মামলা রয়েছে। নির্বাচন নিয়ে বিএনপি, জামায়াত, এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক কাল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আগামীকাল রবিবার বিএনপি, জামায়াত ও এনসিপি নেতাদের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে সমসাময়িক বিষয় সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রধান উপদেষ্টা বরাবর বলে আসছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। এই সিদ্ধান্তে অনড় আছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, স্ট্রংলি বলছি, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, কোনো শক্তি এটি প্রতিহত করতে পারবে না। নির্বাচন ঠিক ফেব্রুয়ারির পনেরো তারিখের আগে হবে, কোনো ধরনের কনস্পিরেসি এটাকে থামাতে পারবে না। রংপুরে জাপার অফিস ভাঙতে এলে হাত পা ভেঙে দেওয়া হবে, হুঁশিয়ারি মোস্তফার। জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা বলেছেন, রংপুরে জাতীয় পার্টির ওপর হামলার চেষ্টা করলে হাত পা ভেঙে দেওয়া হবে। তিনি আরো বলেন, রংপুরে তারা যেন না ভাবে জাতীয় পার্টি দুর্বল, এখানে হামলা করতে আসলে তাদের পাল্টা প্রতিরোধ করা হবে। শুক্রবার দুপুরে রংপুরের সেন্ট্রাল রোডে দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন মোস্তফা। তার এই বক্তব্যের প্রেক্ষাপটে ঢাকায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন নেতাকর্মীর ওপর হামলা এবং এর প্রতিবাদে দেশে বিভিন্ন স্থানে বিক্ষোভ চলছে। মোস্তফা বলেন, জাতীয় পার্টির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে। ঢাকায় গতকাল তারা ষড়যন্ত্রের অংশ হিসাবে কিছুটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল, তবে রংপুরে এখন পর্যন্ত তেমন পরিস্থিতি সৃষ্টি হয়নি। যদি তাদের কাছে শক্তি থাকে তারা আসুক এবং দেখুক কি অবস্থা হয়।